ক্ষমতার চেয়ারে বসে তিনটি পাসপোর্টে নজিরবিহীন জালিয়াতি করেছিলেন বেনজির আহমেদ। সব আবেদনেই দিয়েছিলেন বায়বীয় ফোন নাম্বার। সবশেষ আবেদনটি প্রায় ধরা পড়ে গেলেও র‍্যাব ডিজি প্রভাব খাটিয়ে সেই প্রাইভেট সার্ভিস দিয়েই পাসপোর্ট পেয়ে যান ২৪ ঘন্টার মধ্যে। সেখানেও দেন এক উদ্ভট ফোন নাম্বার, যার কোনো অস্তিত্বই নেই দেশে। ধরা পড়ে গেলে কি হবে, এই চিন্তা থেকেই ১০ বছর ধরে ছক কেটেছিলেন সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদ। আরও জানাচ্ছেন রাজীব আহমেদ।
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
বেনজির আহমেদ তার পুরনো হাতের লেখা পাসপোর্ট নবায়নের আবেদন করেন ২০১০ সালের ১১ অক্টোবর। আসল পরিচয় আড়াল করে নিজেকে বেসরকারি চাকুরিজীবী বলে পরিচয় দেন। আবেদন ফর্মে তার পেশা প্রাইভেট সার্ভিস। আবেদনের ২ দিন পর মেশিন রিডেবল পাসপোর্ট হাতে পান বেনজির, যার মেয়াদ ছিল ২০১৫ সালের ১৩ অক্টোবর পর্যন্ত। তারপরও এক বছর আগে ফের পাসপোর্ট নবায়নের আবেদন করেন বেনজির আহমেদ। তখনও তার পরিচয় বেসরকারি চাকরিজীবী, অথচ তখন তিনি ডিএমপি কমিশনার। দ্বিতীয় দফায় নবায়নকৃত পাসপোর্টের মেয়াদ ছিল ২০১৯ সালের ১৭ সেপ্টেম্বর পর্যন্ত। পরে ২০২০ সালে ফের পাসপোর্ট নবায়নের আবেদন করেন তিনি। তখন তিনি র্যাবের মহাপরিচালক। তখনও পাসপোর্টে পেশা তার বেসরকারি চাকুরিজীবী। তখনই ধরা পড়ে তার তথ্য গোপন ও জালিয়াতির ঘটনা। সে আবেদনে ফোন নম্বরও দেন ভুয়া। কি করে করলেন নিজের পেশা নিয়ে এত বড় জালিয়াতি? জানা যায়, কোনোবারই সশরীরে পাসপোর্ট অফিসে যাননি বেনজির আহমেদ। আবেদন ফরম নিয়ে যেতেন তার ব্যক্তিগত কর্মকর্তারা। সবশেষ পাসপোর্টে বিষয়টি সন্দেহ হলে আটকে দেওয়া হয় তার আবেদন, চাওয়া হয় বিভাগীয় অনাপত্তিপত্র। সেসব তোয়াক্কা না করে প্রভাব বিস্তার করে পেয়ে যান সবশেষ পাসপোর্টটি। সাবেক এই পুলিশ প্রধান পাসপোর্ট আড়াল করেছেন পুলিশেরই পরিচয়, নেননি সরকারি চাকরিজীবী পরিচয়ের নীল রঙের অফিসিয়ালটি। সুযোগ থাকার পরেও কেন তিনি নেননি লাল পাসপোর্ট? প্রাইভেট সার্ভিস দিয়ে যতটা সহজে বিদেশ ভ্রমণ, বিনিয়োগ ও স্থায়ী বসবাসের সুযোগ করা যায়, অফিসিয়াল পাসপোর্ট করলে সেই সুযোগ থাকে না। ক্ষমতার অপব্যবহার করে এ নজিরই তৈরি করেন বেনজির। রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।